আসেন আসেন বিয়াই, পা ধন পা ধন।
আর এখনো যুগ আছে।
ও আমাদের ঘরে আছে।
পাটও ধুইলে পাটে বাপরে ধুইলে গোটা গহনকে বাপরে কচকচা করে ধুইলে। হ্যাঁ থাক থাক থাক, এইখানে এইখানে। আচ্ছা দাদা এইখানে নামবো। আয় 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 না।
চলে চলে
ঘটক তো কই রে, ঘটক তো যে এখানে বলে হলো জিহাত না করে মরে থাকবো আমি।
কে না বলতে পারলাম না তো।
ওরা মাঝে আইলি গেল একবার ওই অটোতে আসতে। চ দেখি কেন করে আছে কি।
চলেন চলেন চলেন।
আয় বাপরে মাজাই লাগছে। আয় রে আয়, তাড়াতাড়ি আয়।
কই বিয়াই, বিয়াইকে বললাম তো এই মরে আসছে, পানের ঢপে ঢুকি আগে দিয়ে এখন পান গিলা খাই, তারপর দেখছি। গো দোকানদার, একটু ওই মিষ্টি পান গিলা দেন তো।
হ্যাঁ বলেন। হয় দেবো।
হ্যাঁ হালকা করে দেন, ওই হালকা করে লাল করে দেন। হ্যাঁ আর ওই বিহাইয়ের বাড়ি গেছি তো,
হালকা করে লাল করে দিলে হবে না, একটু বেশি করে লাল করে দিতে হবে, তবে তো বিহাইয়ের মুখ দেখবে চকচক করবে। হ্যাঁ?
একটু দেন, যেমন হোক একটু পান গিলা খাই।
দিচ্ছে তাহলে।
হ্যাঁ দেন।
ওরা ওখানে ওই ঘটক তো বললে যে এখানে কোথায় আছে তো, ওই দে এখানে পানের দোকানে আছে। বাবা রে হামা। হ্যাঁ দেখ ঘটক বাবু এরকম করলে হয় গো।
হ্যাঁ আই
আর কখন থাকা আমি ওখানে ওই অটো থাকা আমি ওখানে দাঁড়িয়ে আছি, মাজা কুমোর এলি গেল।
বিহাই শুনেন, যেন ওই টোটোর বালার কাছে আমি এক ঘন্টা বসে আছি,
আমরা বসে আছি ওইদিকে, ছেলেটা আমার বেটা বলছে খালি কই কই ঘটক কই ঘটক কই।
গরমে, রোদ গরমে।
এখানে এলাম তো বলি দাঁত তো বিষ বিষ করছে, একটা পান গিলা লাই তো চলেন চলেন চলেন, মেলা দেরি হয়ে গেল।
তো এ আমরা এক ঘন্টা থাকা ওখানে বসে আছি, আপনার লেগে আমি বসেছিলাম।
আপনারা কি করছিলেন? তাহলে আমাদের এই ভুল, আপনি আমাকে প্রথমে বললেন কি এখানে বসতে, তো চলেন।
মাজা পান খেয়েছেন নাকি?
হ্যাঁ পান খেয়েছি।
বলুন কেন পান গিলা?
আমি তো ভাবলাম কি আপনার কাছে পয়সাটা দিয়ে আমি পানের দাম তো দিয়ে দেবো, দেন কেন?
এখন থাকা স্টার্ট হয়ে গেছে লাগছে, বিয়া তো এখনো দৌড়াইতেই পারলা না। ও এসেন এসেন এসেন, দেরি করবো না, এসেন
চলেন চলেন তো
একটু তাড়াতাড়ি হাঁটো একটু।
চলেন চলেন চলেন।
গরমে বাপু কি করছেন আপনারা?
আরে এত তাড়াতাড়ি করছি, ও মাঠ ঘাট যেতে হবে।
ও ভাই একটু দাঁড়ান কেন, অত ঝপটে হাঁটছেন কেন?
হ্যাঁ
হ্যাঁ
ওরা ঝপ এলো, মাঠ যেতে হবে আমাকে আবার।
তাহলে আসতো তো না ওইভাবে এলে তো।
না বলছিলাম মিষ্টি নিতে হবে নাকি?
হ্যাঁ মিষ্টি নিতে, মিষ্টি নিলেন, এই তো।
নিতেই হবে,
হ্যাঁ এই দোকানে মিষ্টি তো নিলেন।
সেরকম পয়সা তো আনিয়ে নি আমি।
কেন সব শুনে আছেন নাকি?
ওর বলে তো কটা লিবো মিষ্টি?
নিলেন কেন? চার পাঁচশো টাকা নিলেন।
চার পাঁচশো।
দামে
বাপু জাম লেগে গেল, চলেন কেন গো?
আচ্ছা আইসেন আইসেন।
এই দোকানটাতেই দেখবো নাকি?
হ্যাঁ এই দোকানটাই নেন।
তো বলছিলাম যে ঘটক ওই নর্মালের মধ্যে একটু দেখেন, মানে বেশি বাড়াবাড়ি নয়, টুমটামের মধ্যে।
হ্যাঁ তো ঠিক আছে নেন, কি টুমটাম নেবেন দেখছি আমি।
নর্মালের মধ্যে নিলে হবে।
আচ্ছা ঠিক আছে নেন।
আইটলেন কেন বিশ টাকা বলা, বিশ টাকা।
ক টাকা? পাকা মধ্যে কাছে খুব গেলছে, এক টাকা ইনকাম করার দিকে আবার বিশ টাকা বলা মিষ্টি নিয়ে যাবে। বিয়াটা হবে কি না হবে কোনো গ্যারান্টি নেই, আর আবার মিষ্টি নিয়ে যাবে।
বিয়াই শুনেন, কালোটা সাদাটা মিস করলাম।
হ্যাঁ আমি দেখছি কোন মিষ্টি গিলা লিবো।
ভালো দেখে নিয়ে
সবই তো লাগছে দামি আছে, ছোট মিষ্টি তো এটা কোথায় ক টাকা হবে? এটা চার পাঁচ টাকা দামের। আমি বলছিলাম দু তিন টাকা দামের মিষ্টি গিলা লিতাম।
হুম হুম চলবে না চলবে না।
কুটুম বাড়ি যাবে তিনটা আলাম এসছে।
হুম
ইনকাম করতে মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে রে, মাঠে সারাদিন চাকরি পড়ি।
টাকা ইনকাম করা
আই করছিল
তো দেখ দেখ কোন গিলা লিবি লে, পাঁচ সাতটা লে, বেশি লিবো না।
ও বাপু
ওগো ওই জামাই দেখতে এসেছি, একটু বিটি আছে আমার, খুব ভালো বিটিটো। দাও একটু তাড়াতাড়ি ভর দিও বাবা, একটু তাড়াতাড়ি ভর দিও, গরম খুব। পঞ্চাশ টাকাটাই দিব। দিলা দশটা দিলা, লাও ফেরত পাবো না? আচ্ছা ঠিক আছে। কই গো বাপু ঘটক, চলো গো মিষ্টি নিলাম।
বিয়াই বুঝলেন, দেখেন এই বড় পকেটটা বুঝতে পারছেন তো, এই পকেটটা ওই বিয়ের।
হ্যাঁ এই হবো বিয়ে তাই নাকি?
হ্যাঁ একদম। আছেন আরে দেন দেখছেন এই কলটা অসুবিধা করে দিয়ে আছে, গ্রামের লোক তো পানি খাওয়াইছে।
ও ও আচ্ছা, তাহলে
দাদা সামান দেখে একটা দেখেন কেন,
হ্যাঁ দেখবো ভাতিজা, তুমি টেনশন করিও না, তোমার দেখে দেবো, টেনশন নাই।
ভালো দেখে দিন।
তো ঠিক আছে এটা পার করি।
একবারে খুবই হুম গেছিল, শুনতে সবই পেয়েছি।
ও
আছেন বিয়াই আছেন
কত দূর গো?
বুঝলেন বিয়াই, আপনার যে হব বিয়াহের বাড়ি গেছেন, মন কি বলবো আপনার, আপনি দেখা মাত্র মনে হবে একবার গলায় ভরলে, একবার বুকে ভরলে মনে হবে, একবার মাটির বাড়ি মাটির মন, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা তাই নাকি? আরে বিহান কিরকম
বাবা বিয়া না সাথে
কি শুনছি রে খাপা চাদা,
যাও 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 গো ভাতিজা, আগে আগে চলো, যাও এই রাস্তাতে চলো, ওখানে মারো চলো।
খালি কোনো পার্সোনাল কথা বলা যাবে না, খালি কানের।
তো ই চলেন ওই হাঁটতে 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 বলছি,
আচ্ছা চলো, আর কত দূর?
এই তো আর সামান্য ওই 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 ধান ওই মুড়ের মাথায় বাড়ি আছে, চলেন। বিয়ে বুঝতে পারছেন তো, এখানে এগুলো সব আপনার বিয়ের।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
ওই একটু মানে একটু ওই জাপ জল দেখে যাতে না হয়।
বাহ,
তুমি যেরকম আমাকে দেখাইছো পোখর কলে, এত মানে আমি বুঝতে পারছি যে।
আপনি আমাকে বিশ্বাস করছেন,
ঘটে গই তো সব মারে, আমি জানতে পারছি। হ্যাঁ কি বলছিলেন?
শুনেন, আপনি তো আমাকে বিশ্বাস করেছেন তো?
আমার বক্তব্য হচ্ছে যে আপনি যেরকম ভাবে পুকুর কলাই দেখাইছেন,
এই গ্রাম যখন আলছেন আপনি পাঁচটা লোককে জিজ্ঞেস করবেন, বাস মিটে যাবে।
সে তো ভালো, ও জিজ্ঞেস করবো, বিটি যখন দিব তখন তো জিজ্ঞেস করবোই।
হ্যাঁ তো চলেন
তোমাকে ভরসা করে থড়ি আলছি, তুমি খালি বাড়ি দেখাইতে হয়েছো।
গল্প শেষ হবে না, আমি চিনি। হ্যাঁ, আমাকে তো আগে
বাতি যা,
চ চ চ
যেতে
তুমি চলো তো, আগে চলো, আগে চলো।
চ চ চ চ গেলাম। তোমার দ্বারাই তো আর আমি
না চলে যাচ্ছি খালি, কিন্তু চিনতে পারি না তো, আমি এখানে জিজ্ঞেস করলাম একবার।
বলছি দাদা, ওই ফুল চাঁদের বাড়ি কোন দোকান?
তাদের বাড়ি ওই আগে।
বললাম না, বললাম না ওই আগে মোড়ে মাথা করছে।
আগে ওই হ্যাপসি গেলাম, এখন ওই
এসেন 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 এসেন, চলে যাচ্ছি।
আমি এত বকলে
ঘটকের পাল্লা।
এসে
হয়
দাদা বলছিলাম ওই ফুলচাঁদের ওই ছোট বেটাটোর ব্যবহার ট্যাবহার কেমন?
হুম, ভালো গো।
আর ওর বাপ
বাপ তো একটুকু ওই ছিট টাইপের একটু আছে, ওই রকমই।
তার কাটা নাকি? ছাইলা ভালো তো?
ছেলা ভালো
আর অবস্থা কিরকম?
ও ঘটক দাঁড়িয়ে আছে।
না, ঘটক জানে।
আসেন গো চাচা, আসেন
মানে মানে বিটির বিহা লাগাইছি ওই লেগে, মানে দেখে দেখতে ভালো। আচ্ছা যাই,
তো কোটায়
এ আর দেখবো না, বাড়ি কে আইসন তো আর দেখবো না।
শুনতে শুনতে কানটা পচে গেল।
দাঁড়ান কেন গো বিহা?
হ্যাঁ আইসন তো গো,
দেখছো মনে হচ্ছে আগে গলা ধরবে।
ওই এখন থেকে বসে আছি, ওরা ঘটক তো কখন আসবে? খাবার মেবার সব মানে ঠান্ডা হয়ে গেল, ডিম তো বোধ হয় আবার গরম করতে দিতে হবে। এটা মানুষের কাজ।
আইতো নাকি গো?
চলি আল জি।
ও সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম সালাম। ভালো?
আছেন?
মাশাআল্লাহ খুব ভালো আছে।
এখানে চলেন, দেরি হয়ে গেল,
এত দেরি করলে হবে? মানুষের বাড়ি আসবো, একটু সকালে করে আসবো।
দেরি করে দিলে কি করবো বলেন?
আচ্ছা বিটির বাপ নাকি?
হ্যাঁ
সালাম আলাইকুম।
আলাইকুম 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 আলাইকুম
আসসালামু আলাইকুম।
আলাইকুম। কে গো ই?
এটা ছোট বেটা, একটা বিটি একটা বেটা।
ছোট বেটা। আসেন
দেরি করে না,
হ্যাঁ তুমি ছাতা
আসেন আসেন।
আচ্ছা
ধরো।
চলেন
ছাতা নিয়ে যায় যে করে যায়, চাষি ঘরের লোক তো আমরা।
চলেন চলেন বিহাই, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করলেন।
এই ভাই তো।
চলেন,
দেন এটা আমাদের বাড়ি।
মাজা এলি গেল গো।
ওরে কালাচাঁদের মা কোথায় গেল ও? দেন এটা আমাদের বাড়ি।
I go ঘটক।
হ্যাঁ
আচ্ছা আপনি আগান। বলছি যে বাড়ি না ধন্যের পাহাড়ি? হ্যাঁ
কেন গো মাটির বাড়ি গো, আপনি চলেন কেন?
এসব মানে
দেখাচ্ছেন সবদল ফেলা বাড়ি একদম।
সে তো দেখে বুঝতে পারা যাচ্ছে।
এসেন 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 এসেন
শুনেন, ওই যেটা বলে এলাম কম সম করে যেতে হয়, অত বাজেট নাই।
একদম। না না কম, ও কম,
আমার বিটি এক নম্বর, গাঁর ওপর, তুমি তো দেখাছো।
আমি তো আছি, খালি আমাকে যারা লাইন দিয়ে আমি ঠিক করে দেবো।
ও
চলেন ভাই।
আসেন আসেন।